বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব।
এই বসন্ত উৎসব
খুব সুন্দর, খুব আনন্দ পাচ্ছি আমরা। কেমন লাগছে?
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
So hello everyone, welcome and welcome back to another video guys. Bong উৎসবের আরেকটা নতুন পর্বে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। তো বন্ধুরা, আজকে আছি কিন্তু ঝাড়গ্রামে। ঝাড়গ্রামে কিন্তু খুব সুন্দর করে বসন্ত উৎসব আয়োজন করা হয়। তো চলো সেই বসন্ত উৎসবের উদ্দেশ্যেই যাচ্ছি এখন আমরা আমাদের ঘোড়াধরা পার্কে। তো সেখানে গিয়ে সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি ব্লগটা এনজয় করবে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা,
অ্যাট লাস্ট কিন্তু ঢুকে পড়েছি গ্রাউন্ডে। তো দেখতে পাচ্ছ মানে প্রচুর লোক এসছে কিন্তু এখানে এই বসন্ত উৎসব উপভোগ করতে।
কারা যে ডাকিল পিছে বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই, পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহু।
সো ওখানে দেখতে পাচ্ছ স্টেজ করা হয়েছে, যেখানে কিন্তু সাংস্কৃতিক যেসব অনুষ্ঠানগুলো সেগুলো হচ্ছে। আর এটা কিন্তু 10তম বর্ষে পদার্পণ করলো এইবারের এই বসন্ত উৎসব ঝাড়গ্রাম ঘোড়াধরা পার্কের। তো সবাই কিন্তু খুব আনন্দ করছে এই বসন্ত উৎসবে এসে। তো তোমাদেরকে যদি দেখাই, দেখো সবাই কিন্তু সেলফি তুলছে নিজেদের আপন মানুষের সাথে। তো সব মিলিয়ে কিন্তু এইখানকার এই বসন্ত উৎসব কিন্তু খুব সুন্দরভাবে মেতে উঠেছে।
দান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে বসন্ত এসে গেছে। কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু, আবেগে কাঁপিছে আঁখি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে,
নতুন কারণের হিসেবের কথা কেই বা রাখে। তবু আমাদের
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
নিজের পরিবার ভেবে এই বসন্ত উৎসবকে সাফল্যমণ্ডিত করুন। আয়োজক বন্ধু যারা রয়েছেন, কার নাম না নিলে হয় এসেছেন এবং অভিভাবক অভিভাবিকাদের একটু।
বন্ধুরা তোমাদেরকে জানিয়ে রাখি, এখানে কিন্তু শুধু বসন্ত উৎসব নয়, বসন্ত উৎসবের পাশাপাশি এখানে কিন্তু দুপুরবেলা যে প্রাতরাশ লাঞ্চ সেটারও ব্যবস্থা করা হয়েছে। এছাড়া কিন্তু বাচ্চাদের জন্য ছোট্ট একটা মেলারও আয়োজন করা হয়েছে। এই যে বসন্ত উৎসব, এটা কিন্তু চলবে 28 তারিখ অবধি। তো কেমন লাগছে তোমাদের এই বসন্ত উৎসব তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
এই বসন্তে অনেক জন্ম আগে তোমায় প্রথম দেখেছিলাম আমি, হেঁটেছিলাম নিরুদ্দেশের পানে। সেই বসন্ত এখন ভীষণ দামি আমার কাছে, তোমার কাছে, আমার কাছে। বসন্ত এসে গেছে।
এসে কিন্তু এই বসন্ত উৎসব উপভোগ করতে, তো চলো তাদের কাছ থেকে শুনে নেবো যে তাদের কেমন লাগছে এই বসন্ত উৎসব। এই বসন্ত উৎসব
খুব সুন্দর, খুব আনন্দ পাচ্ছি আমরা। বাকিরা বলবে কেমন লাগছে?
তো কবে
প্রচন্ড গরম।
এমনটা যে বাচ্চাদের জন্য কিন্তু ছোট্ট একটা মেলার আয়োজন করা হয়েছে। তো সেখানে দেখতে পাচ্ছ এখানে টেডি বিয়ার আছে, এখানে গাড়ি আছে যেগুলো কিন্তু বাচ্চারা চলছে। সবাই কিন্তু খুব আনন্দ করছে এই বসন্ত উৎসবে এসে, তো দেখতেই পাচ্ছ তোমরা। কেমন লাগলো তোমাদের 2024-এর এই ঘোড়াধরা পার্কের বসন্ত উৎসব তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করছি সম্পূর্ণটা ভালোভাবে তোমাদের কাছে প্রস্তাবনা করতে পেরেছি। তো দেখা হবে নতুন একটা পর্বে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Bong Utsav।